প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গদ্য সপ্তম অধ্যায় ছবির রং এর কর্ম অনুশীলন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গদ্য সপ্তম অধ্যায় ছবির রং। লক্ষ্য করো, বিয়াল্লিশ পৃষ্ঠায় কর্ম অনুশীলন দেওয়া আছে। ক, প্রকৃতি নির্ভর ছড়া, কবিতা বা গল্প লিখে দেয়াল পত্রিকা প্রকাশ, শ্রেণীর সকল শিক্ষার্থীদের দলগত কাজ। অর্থাৎ প্রকৃতি নিয়ে লেখা ছড়া, কবিতা এবং গল্প নিয়ে একটি তোমাদের দেয়াল পত্রিকা প্রকাশ করতে হবে। তো চলো আমরা এর একটি নমুনা সমাধান দেখে নিই। প্রকৃতি নির্ভর ছড়া, কবিতা ও গল্প নিয়ে দেয়ালিকা নিম্নে উপস্থাপন করা হলো। আমি তোমাদের দেয়াল পত্রিকার নমুনাটি পরে দেখাবো। আগে দেয়াল পত্রিকায় কি কি ছড়া লিখবে তার একটি নমুনা দেখাবো। ছড়া, ভোরের পাখি গায়। ভোরের পাখি গায়, ঘুম ভেঙে যায়, ছুটে চলে যায় সবুজ সীমানায়। তোমরা এখানে আরো বড় ছড়াও দিতে পারো। কবিতা, শ্রাবণের গান। আকাশ জুড়ে মেঘ জমেছে, আধার এলো ধেয়ে, বাদলধারা নামল শেষে এক পৃথিবী নেয়ে। গাছগাছালি তরুলতা জলের ছোঁয়া পেয়ে, সবুজ সজীব মুগ্ধ গায়ে জীবন গেল ছেয়ে। এরপর একটি গল্প প্রকৃতি নিয়ে। গল্প বটগাছের ছায়া। ছোট্ট রাকিব প্রতিদিন স্কুলে ফেরার পথে বটগাছের নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম নিত। কখনো সে তার ব্যাগ থেকে টিফিনের বাকি খাবার বের করে পাখিদের খাওয়াতো, কখনো আবার চুপচাপ বসে থাকতো গাছের ছাওয়ায়। একদিন রাকিব গাছটিকে বলল, তুমি কথা বলো না কেন? হঠাৎ হাওয়ায় এক মৃদু ঝাপটা এসে গাছের পাতাগুলো কাঁপিয়ে দিল। রাকিবের মনে হলো গাছটা বুঝি হাসল। গ্রীষ্মকালে সবাই, গ্রামের সবাই এই গাছের নিচে এসে জড়ো হতো। কেউ বিশ্রাম নিত, কেউ গল্প করত, আবার কেউ শীতল ছায়ায় ঘুমিয়ে পড়ত। বটগাছ তাদের নির্ভরতার প্রতীক হয়ে উঠেছিল।
হঠাৎ একদিন খবর এলো, রাস্তা চওড়া করার জন্য গাছটি কেটে ফেলা হবে। রাকিব মন খারাপ করে গাছটির গায়ে হাত বুলিয়ে বলল, তোমাকে কি আর দেখতে পাবো না? পরের দিন গ্রামের মানুষ সবাই মিলে প্রতিবাদ করল। তারা বলল, এই গাছ শুধু গাছ নয়, আমাদের ইতিহাস, আমাদের অনুভব। অবশেষে সিদ্ধান্ত পাল্টানো হলো, রাস্তা সরিয়ে অন্যদিকে নেওয়া হলো, আর বটগাছ বেঁচে গেল। বছর ঘুরে বৃষ্টি এলো, গাছের পাতা ভিজে চকচক করছিল, আর তার নিচে রাকিব দাঁড়িয়ে বলল, দেখলে বন্ধু, আমরা একসাথেই থাকব। গাছটা আবার হাওয়ায় দুলে উঠল, যেন উত্তর দিল, সব সময় ছোট বন্ধু। এখন আমি তোমাদের দেয়ালিকার একটি নমুনা উপস্থাপন করতেছি। এর শিরোনাম হবে প্রকৃতি নির্ভর ছড়া, কবিতা ও গল্প নিয়ে দেয়ালিকা। যেহেতু তোমাদের একটি ছড়া লিখতে হবে, একটি কবিতা লিখতে হবে, অতএব এটা এই দুইটা তোমরা এক পাশে লিখবে এবং অন্য পাশে একটু বড় জায়গা নিয়ে সেখানে তোমরা গল্প লিখবে। তবে তোমরা যাই লেখো না কেন, এটার অঙ্কন বা সাজসজ্জা মোটামুটি একই রকম রাখার চেষ্টা করবে। অর্থাৎ এই বক্স, এই বক্স এবং এই বক্স, এই বক্স তিনটি যেন একই রকম হয়, তাহলে তোমাদের দেখতে সুন্দর হবে, তোমাদের দেয়ালিকার উপস্থাপনাটা আর একটু প্রাণবন্ত হবে। এই ছিল কর্ম-অনুশীলন কয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে কর্ম-অনুশীলন খ এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।